আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি। ইউরোপের কোন দেশে খুব সহজে আপনারা গেলে কাগজ পাবেন এবং ইউরোপের মধ্যে যে দেশটিতে খুব সহজেই এখন পাসপোর্ট পাওয়া যায়, আজকে এই দুইটা বিষয় নিয়ে আপনাদেরকে বলবো। কারণ অনেক মানুষই কিন্তু তাদের আগ্রহ আছে, ইউরোপে আছে, অনেকেই জানে না, তাদের ঘুমিয়ে ঘুমিয়ে কেন তাদের দশ বছর হয়ে গেছে, তারা এখনও এটাকে কি উপলব্ধি করতে পারতেছে না। তো ইউরোপের ভিতরে অনেক দেশেই কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে, তার ভিতরে এখন সব থেকে বেশি সুযোগ আছে পর্তুগাল। পর্তুগালে এমন একটা সুযোগ দিচ্ছে যেটা মানে ইউরোপের কম সংখ্যক দেশে এই সুযোগটা দেখা যায়। কীরকমের আপনি দেখুন, পর্তুগালে বলা হয়েছে যে আপনি কোনো রকমের শুধু বাংলাদেশি একটা পাসপোর্ট নিয়ে সেখানে গিয়ে যদি পৌঁছাতে পারেন তাহলেই আপনি সেখানে থাকতে পারবেন, কাজ করতে পারবেন, আপনার কাগজ হবে। এখন আমরা অনেক ভাবি যে আপনারা যদি ট্যুরিস্ট ভিসায় যান এবং আরও অন্য অন্য বিজনেস ভিসায় যান, বা আপনাদের অনেকে অনেককে ইনভাইট করে আপনাদেরকে তার অধীনে আপনাকে নিয়ে যাবে সেই বিষয়ে যদি যান, তাহলে তারা কি করবে? তাদের ক্ষেত্রে একটু আলাদা নিয়ম। সে কথা বলতে গেলে আরও ভিডিও বড় হয়ে যাবে। তো আজকে আমি শুধু এতটুকুই ভিতরে থাকি যে পর্তুগালের এখন বর্তমানে যে বেতন, কত টাকা স্যালারি রয়েছে এবং পর্তুগালের কাগজটি পাওয়া খুব সহজ কীভাবে, আর ইউরোপের কোন কোন দেশে খুব সহজে আপনার পাসপোর্ট পাওয়া যায়। এর ভিতরে আপনি দেখবেন যে অনেক দেশেই অল্প সময়ে আপনি পাসপোর্ট নিতে পারবেন, এর জন্য আপনাকে তাড়াহুড়ো করা যাবে না। ওই দেশের কিছু নিয়মকানুন রয়েছে, এর দিকে আপনাকে লক্ষ্য দিতে হবে। যেমন ইউরোপের ভিতরে অনেক বড় শক্তিশালী একটি দেশ দেখা যায় জার্মানি। জার্মানিতে কিন্তু অনেকে তিন বছরে পাসপোর্ট পায়, আবার অনেকে পাঁচ বছরে পাসপোর্ট পায়, আবার অনেকে আট বছরে পাসপোর্ট পায়, আবার অনেকে বারো বছর, পনেরো বছর, বিশ বছর হয়ে গেছে, তারাও কিন্তু জার্মানির পাসপোর্ট নেয়নি। তো এখন জার্মানির পাসপোর্ট না নেওয়ার আসলে কারণ কি, সেটা নিয়ে বলতে গেলে সেখানেও একটু বিস্তারিত আলোচনা করা যায়। এখন জার্মানিতে যদি আপনি জার্মানিতে গিয়ে যদি আপনি বাংলা, আপনার যদি পিছু টান থাকে যে আপনি কাজ করবেন, দেশে টাকা পাঠাবেন বা আপনাকে টাকা ইনকাম করতে হবে, টাকার পিছে ছুটলে প্রথম অবস্থায়, তাহলে কিন্তু আপনার এই কাগজ বা আপনার যে প্রথম অবস্থায় যে আপনি একটা নিচ থেকে যে উপরে উঠবেন, যে ভালো একটা পজিশনে গিয়ে পৌঁছবেন, ওইটা কিন্তু অনেকটা মানে কষ্টসাধ্য হয়। এই কষ্টসাধ্যটা কেন হয়? দেখুন, আপনি যখন বিদেশে গিয়ে আপনি যখন পৌঁছান তখন কিন্তু আপনার বয়স কম থাকে। তো আমাদের এক একটা কথা আছে যে বিশের যখন আপনার বয়স বিশ, এর মধ্যে আপনি কি করুন, যে শিক্ষাটা অর্জন করা দরকার বেসিক, সেই শিক্ষাটা আপনি অর্জন করুন। যখন আপনার বয়স বিশ থেকে তিরিশের মধ্যে থাকে তখন আপনাকে কি করতে হবে, টাকা পয়সা ইনকাম করতে হবে। টাকা পয়সা ইনকাম করে তারপর আপনাকে একটা পজিশনে দাঁড়াতে হবে। এক কথা গেলে কিন্তু আর একটা কথা চলে আসে, এই জন্য বলতেছি যখন আপনার বয়স দেখবেন যে তিরিশ ওভার হয়ে যায় তখনই কিন্তু আপনাকে কি করতে হবে, ওই বিশ থেকে তিরিশের ভিতরে আপনাকে কি করতে হবে, টাকা পয়সা যা ইনকাম করার এটা করতে হবে। তার মধ্যে আবার আপনাকে তারপরে কি ফরজ কাজ, বিয়ে সাথে এটা আপনাকে অবশ্যই করতে হবে। এখন আপনি যদি চল্লিশ বছরে গিয়ে যদি আপনি টাকা পয়সা ইনকাম করার চিন্তা করেন তাহলে আপনি বিয়ে করবেন কত বছরের সময়, বুড়োর সময়। তো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। বিশের মধ্যে আপনার শিক্ষা অর্জন করতে হবে, তিরিশের মধ্যে আপনাকে সব কভার করতে হবে। এইটা যারা এখন অল্প বয়সে আছে, যাদের বয়স তিরিশের নিচে আছে, তাদের জন্য খুবই উপকারী হবে। তো আমি যেটা বলতেছিলাম যে আপনি জার্মানিতে গেছেন, জার্মানিতে যাওয়ার পরে আপনি যদি পড়াশোনা ঠিকমতো করেন, পিছু টান যদি না থাকে, পড়াশোনা যদি আপনি ঠিকমতো করেন এবং আপনি যদি জার্মান ল্যাঙ্গুয়েজ যদি জার্মানিতে যাওয়ার পরে যদি জার্মান ল্যাঙ্গুয়েজে ভর্তি হয়ে একটানা দুই বছর যদি আপনি এই জার্মান ল্যাঙ্গুয়েজের উপরে যদি কোর্স করেন, ধরুন এ ওয়ান থেকে শুরু করে সি টু, জার্মান ভাষার সি টু সার্টিফিকেট যদি আপনার থাকে, সি টু মানে হচ্ছে আপনি একদম কমপ্লিট আপনি জার্মান জানেন, গ্রামাটিক্যাল সহকারে সব গ্রামার সহকারে আপনি সবাইকে বুঝাতে পারবেন, সব কিছু করতে পারবেন। তাহলে কিন্তু দেখা যাবে কি আপনি জার্মানিতে কি হলো, এই সি টু করার মধ্যে আপনি তিন বছরের মাথায় আপনি জার্মান পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। মানে এখানে জার্মানিতে পাসপোর্ট তাদেরকেই দেবে যার জার্মান সম্পর্কে যার নলেজ আছে, জার্মান সম্পর্কে যে জানে। এবং জার্মানিতে যদি আপনি সি টু করতে পারেন তাহলে আপনি জার্মান সম্পর্কে আপনি মানে পুরোই আপনি বোঝেন, জানেন, তখন আপনি জার্মানিতে ভালো জব পেয়ে যাবেন, ভালো জব পাবেন, ভালো ক্যাটাগরির জব পাবেন। তখনই কিন্তু আমরা কি করতে পারি, জার্মানিতে আপনি তিন বছরের মাথায় আপনি কিন্তু পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আরও এখন অনেক কথা আছে। এখন আমরা যাই ওই আট বছর, আট বছর কেন হয় না, ওই যে এসেই প্রথমে কাজে লেগে যায়। ওই আপনি প্রথম অবস্থায় যেই কাজটায় আপনি ঢোকেন ওই কাজেই আপনাকে থাকতে হয়। ওই কাজের উপরেই দেখবেন যে আপনার দুই বছর, চার বছর, পাঁচ বছর চলে যাবেন। দেখবেন অনেক স্টুডেন্ট আছে, দেখা যায় যে এক জায়গায় একই কাজ তারা ছয় সাত বছর চলে গেছে, কিন্তু সময় কিন্তু চলে যায়। সময়টা কিন্তু সঠিক কাজে লাগানোর মতো মানুষ কিন্তু খুব কম। এটা আমাদেরকে বুঝতে হবে, এটা আমাদের ভিতরে মানে ভাবতে হবে যে এই বিষয়টা আমাকে করতে হবে। তো বিষয় হচ্ছে, যদি আপনি জার্মানিতে যান এবং টাকা পয়সা ইনকাম করার ধান্দা না করে যদি আপনি পড়াশোনা করে সেখানে যদি আপনি ভালো জব নিতে পারেন, তাহলে কি দেখা যায় তিন বছরের পরে চার বছরের মাথায় কিন্তু আপনি জার্মান পাসপোর্ট পেতে পারেন। আর জার্মানিতে আপনি এখন পাসপোর্ট নিলে আপনার বাংলাদেশি পাসপোর্টও কিন্তু আপনার থাকবে, মানে দুটো পাসপোর্টই আপনি চাইলে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। পর্তুগালে আপনি যখনই গিয়ে পৌঁছাবেন, পর্তুগালে কিন্তু আপনি অন্য এক দেশে গেছেন, লিবিয়া গেছেন, লিবিয়া থেকে ইটালি গেছেন বা অন্য যে কোনো দেশে গেছেন, এই সমস্ত দেশে যাওয়ার পরে আপনি যখন পর্তুগালে গিয়ে পৌঁছাবেন, আপনার ভিসা না থাকলেও সেখানে একটা সংস্থা আপনাদের জন্য ওপেন করে দেওয়া হয়েছে, আপনি সেখানে যাবেন। কারণ আপনি গিয়ে পর্তুগাল যখন পৌঁছাবেন তখন কিন্তু আপনার পরিচিত লোক আপনি পেয়ে যাবেন দুই একজন, যে ভাই আমি নতুন আসছি, এখন আমি এই কাগজটা কীভাবে জমা দেবো, তাহলে কিন্তু আপনি একদম প্র্যাকটিক্যালি আপনাকে তারা বলে দেবে। আর যদি আপনারা না পান, মসজিদে যাবেন, নামাজ পড়তে যাবেন, দেখবেন জুমার দিন দেখবেন প্রচুর পরিমাণ বাংলাদেশিরা রয়েছে পর্তুগালে জুমার নামাজ পড়তে আসে, তাদের মাধ্যমে আপনি হেল্প নিতে পারেন, অথবা ওখানে যে ইমাম সাহেব আছে তাকেও বলতে পারেন, সে অ্যালার্ম করে দিলে আপনাকে সাহায্য করার মতো লোকের অভাব হবে না। এটা একটা মানে এক্সট্রা আপনাদেরকে একটা টিপস বললাম। এখন আপনি দেখুন পর্তুগালে যাওয়ার পরে জাস্ট আপনি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে আপনার ই নিয়ে আপনি জাস্ট একটা বাসা নিয়ে আপনি সংস্থায় গিয়ে জাস্ট একটা রেজিস্ট্রেশনের মতো করতে হবে, সেখান থেকে আপনাকে একটা কাগজ দেবে, সেটা দিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন। মানে পর্তুগালে মানে যাইতে পারলেই আপনি সেখানে কাজে ঢুকতে পারবেন, যে কোনো কাজও আপনি করতে পারবেন। আপনি অবৈধভাবে গেলেও করতে পারবেন আর বৈধভাবে গেলেও করতে পারবেন। কিন্তু এটা মনে রাখতে হবে পর্তুগালে কিন্তু আপনার বেতন কম, আর পর্তুগালে আপনাকে পাসপোর্ট পেতে সাত থেকে আট বছর আপনাকে ওয়েট করতে হবে। হয়তোবা আপনি অনেকের ভাগ্য ভালো হলে ছয় মাস ছয় বছরের ভিতরে পেয়ে যায়, না হয় আপনাকে আট বছরই কিন্তু ওয়েট করতে হবে। আট বছরের মধ্যে আপনি পর্তুগালের পাসপোর্ট পাবেন। তারপরে কিন্তু আপনি ইউরোপের যে কোনো দেশে গিয়ে, ভালো ভালো দেশে গিয়ে থাকতে পারবেন এবং সেখানে কাজ করতে পারবেন। পর্তুগালে বর্তমানে আপনার বেতন কমই, মানে যারা ওখানে মানে একদম পুরানো পর্তুগালের ভাষা জানে, কাজের অভিজ্ঞতা আছে, তারা হয়তো বা এক হাজার ইউরো, নয়শো ইউরো, এগারোশো ইউরো, বারোশো ইউরো এভাবে ইনকাম করে, তেরোশো ইউরো। কিন্তু যারা একদমই নতুন তারা দেখা যায় চারশো পাঁচশো ইউরোর উপরে কোনো বেতন নেই। বাংলাদেশে দেখা যায় যে ষাট সত্তর হাজার টাকার মতো নতুনরা গিয়ে ইনকাম করতে অনেকটা কষ্ট হয়ে যায়। তো আপনি যখন পুরনো হবেন, আপনি যখন বেশি ঘন্টা কাজ করতে চাবেন, একজনের দিকে আর লিঙ্ক লাগাবেন, আপনার কাজ দরকার, কাজ দরকার, আপনি ষোলো ঘন্টা কাজ করবেন, এরকমের যদি আপনারা পারেন চেষ্টা করতে, তাহলে হয়তো একটু বেশি ইনকাম করতে পারবেন। আর ইউরোপের অন্য অন্য দেশে যখন আপনি আসবেন তখন কিন্তু আপনার কিন্তু এতটা কষ্ট কঠিন হবে না, মানে আপনি খুব সহজেই কিন্তু কাগজ থাকলে আপনি খুব সহজেই ভালো জব পাবেন। তো বিষয়টা হচ্ছে জার্মানিতে পাসপোর্ট পাওয়া কিন্তু খুব ইজি, আর আপনার পর্তুগালে কিন্তু গিয়ে আপনার নর্মাল কাগজ পাওয়া কিন্তু একদম ইজি। এবং আপনার যদি লোক থাকে তাহলে কিন্তু আপনি পর্তুগাল থেকে যে আপনার নর্মাল যদি আপনি একটা কাগজ পান কার্ড, ওটা দিয়ে কিন্তু আপনি ইউরোপের বিভিন্ন দেশে যেতে পারবেন। এবং আপনার পরিচিত কোনো লোক থাকলে তাদের মাধ্যমে সেখানে আপনি লুকোনো অবস্থায় মানে সেখানে আপনি কাজ করতে পারবেন, কিন্তু সেটা অফিসিয়ালি তারা আপনাকে দেখাবে না কাগজে যে আপনি এখানে কাজ করেন। এরকম অনেকেই দেখা যায় করে, কিন্তু ইউরোপের কিছু কিছু দেশে এটা অতটা মানে কন্ট্রোল হয় না সচরাচর। আপনি পর্তুগাল কাগজ আপনার ঠিক থাকবে, সেখানে আপনি প্রতি মাসে ট্যাক্স পে করবেন। কারণ আপনি পর্তুগালের কাগজ পাওয়ার পরে আপনি সেখানে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা ইনকাম করবেন। এই টাকাটা আপনার এখান থেকে আপনার খরচ যাবে, খরচ যাওয়ার পর আপনার কী থাকবে সেটা আপনি বোঝেন। তো আপনি অন্য দেশে এসে কিন্তু আপনি দেখবেন যে আপনি দুই লাখ টাকা ইনকাম করতে পারতেছেন বা দেড় লাখ টাকা ইনকাম করতে পারতেছেন অবৈধভাবেই, কিন্তু আপনার ওই কাগজ আছে এ বিধে আপনি কিন্তু আসতে যাইতে পারতেছেন, কোনো সমস্যা নেই। আপনাকে দিয়ে তারা মানে রাত্রে করা হোক বা যে টাইমটা তাদের সুবিধা ওই টাইমে আপনাকে দিয়ে কাজ করাবে। ভালো জায়গায় আপনি পেয়ে গেলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। শুধু পর্তুগাল আপনি প্রতি মাসে ট্যাক্স পে করবেন। এরকম করে কিন্তু অনেকে ছয় বছর সাত বছর পরে গিয়ে পাসপোর্ট জমা দিয়ে পাসপোর্ট নিয়ে এসে তখন আবার শাবক তার এই মানে যেই দেশে সে লুকানো অবস্থায় কাজ করছে ওই দেশে আবার চলে আসে। চলে এসে কিন্তু ওখানে ঠিকই আবার কি হয়, তার সব কিছু হয়ে যায়। তখন থেকে তার কাউন্ট হয়, এখন থেকে সে এখানে জব করতেছে। আর পর্তুগালে যে ট্যাক্স পে করতেছে ওটা কাউন্ট হয় যে সে পর্তুগালেই কাজ করতেছে। আপনি যেখানে ট্যাক্স পে করবেন তারা জানবে কাগজে যে আপনি এই দেশে আছেন, এখানে আপনি কাজ করতেছেন। আর এগুলি হয় সাধারণত ইন্ডিয়া, পাকিস্তান, আপনার ওই শ্রীলঙ্কা, এই সমস্ত দেশের অনেক ধরনের রেস্টুরেন্ট রয়েছে, তাদেরকে ঘুষ টুস দিয়ে বাঙালিরা এরকমের অনেকে করে। এটা আমরা যারা ওখানে আসি তারা আমরা সবাই জানি, কিন্তু এখন ইউটিউব ব্যবস্থা থাকার কারণে অনেকেই মানে ওপেনলি হয়ে গেছে, যে কারণে আপনাদেরকে বলা। কিন্তু একদিক থেকে দেখা গেলে এটা কিন্তু লিগ্যাল না, এটা কিন্তু ইলিগ্যাল হয়ে যায়। তো এটা কিন্তু আপনারা ধরা পড়লেও কিন্তু আবার সমস্যা। তো এটা যারা করবেন ভেবে চিন্তায় করবেন যে আপনি ইলিগ্যাল অবস্থায় এইভাবে কাজ করবেন কিনা, অথবা আপনি ওখানে অল্প বেতন খাবেন, টেনশন ফ্রি থাকবেন, এটা আপনি করবেন কিনা। এই তো। আর একটা বিষয় হচ্ছে যে আমি বলতেছিলাম যে জার্মানিতে এবং ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু অনেক পাসপোর্ট নিতে চায় না, যেটা আমি কথার ভিতরে বলছি আপনাদেরকে, আপনারা হয় মানে ওখানে আপনারা হয়তোবা শুনছেন, তো আমি অন্যদিকে চলে যাওয়ার কারণে এখন এই বিষয়টা বলে যে আমরা একটা সময় কিন্তু ইউরোপে আমরা অনেকে থাকি না, বিশ বছর পঁচিশ বছর কেউ পনেরো বছর থাকার পরে কিন্তু ঠিক আমরা বাংলাদেশে চলে যাই। কারণ আমরা ভাবি আমরা ইউরোপে আসি, আমাদের জন্য ইউরোপ না, মানে আমাদের দেশে আমাদের জন্যই পারফেক্ট। এখানে আমরা কিছুটা সময়ের জন্য আসি, ইনকামের জন্য, পরিবারের জন্য, তারপরে আবার আমরা আমাদের দেশেই ব্যাক করে চলে যাই।
তো যারা এই পাসপোর্ট নেওয়ার জন্য আগ্রহী কারা? যারা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চায়, মানে বিভিন্ন দেশে ঘুরতে যেতে চায়, মানে যাদের বড় বড় চ্যানেল আছে, বিভিন্ন দেশে গিয়ে ভিডিও বানাবে, ইনকাম করবে, তারা কিন্তু এই পাসপোর্টটা নেয়। কারণ তাদের এই ভিসা লাগাতে হয় না, ভিসার জন্য এদিক এদিক ওদিক দৌড়তে হয় না। এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে আপনি ইউরোপের যে কোনো দেশের পাসপোর্ট নিলে তারপরে কিন্তু আপনি যদি সেখানে বিশ বছর থাকেন, সেই টাকাটা কিন্তু আপনি একবারে নিয়ে আসতেও কিন্তু আপনার অনেকটা কঠিন হবে। কারণ আপনি ওখানে নাগরিক, আপনি পেনশনে গেলে তারপর আপনি পেনশন পাবেন, পেনশনের পরে আপনি পেনশন পাবেন। এছাড়া আপনি কোনো সুযোগ নিতে গেলেই ঝামেলা। এই কারণে অনেক কী করে ফরএভার কার্ড নেয়, অথবা নর্মাল কার্ড থাকে পাঁচ বছরের, দশ বছরের, যে এভাবে বিশ বছর কাটাই দিলাম, বিশ বছর পরে সব কাগজপত্র জমা দিয়ে একজন উকিল নিয়ে তারপর আপনি আপনার সব টাকা পয়সা পাওনা আপনি একবারে নিয়ে বাংলাদেশে চলে আসলেন। কারণ যারা ইউরোপে থাকে, তারা যারা বৈধ, তারা প্রত্যেকেরই কিন্তু পেনশনে টাকা জমে, প্রত্যেকের কাছ থেকে একটা ট্যাক্স কেটে নেয়, একটা অংশ কিন্তু আপনার থাকে, ওটা কিন্তু আপনার থাকবেই। যেমন একটা লোক দশ বছর কাজ করছে, মনে হয় যে তার বিশ লাখ টাকা জমে গেছে, বিশ বছর কাজ করছে তার চল্লিশ লাখ টাকা জমে গেছে, কথার কথা বললাম। তো এইরকমের যারা দেখা যায় তিরিশ বছর চল্লিশ বছর যারা ওখানে রয়েছে, তাদের কিন্তু দেখা যায় যে এক নাগাদ তারা টাকা নিয়ে আসলো সত্তর আশি লাখ টাকা তারা পেয়ে যায়, এই টাকাটাও কিন্তু তারা একসাথ করে নিয়ে আসে। আর যারা এই ওই দেশের পাসপোর্ট যারা নিয়ে যায়, পাসপোর্ট নেওয়ার পরে কিন্তু এই টাকাটা বেশিটা মানে ওই রকম অগ্রাধিকার মানে জোর করে নিয়ে আসতে পারে না। কারণ সে বাংলাদেশ থাকলেও সে পেনশনে চলে যেতে পারবে, প্রতি মাসে তাকে পেনশন দেওয়া হবে যত বছর সে বেঁচে থাকবে, এটাও কিন্তু ভালো। আর একবারে টাকাটা পাওয়া হয় না, ওই আপনি প্রতি মাসে আপনি চারশো ইউরো পাইলেন বা পাঁচশো ইউরো পাইলেন, ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা, এইভাবে করে আপনি পেনশন পাবেন। ইউরোপে এভাবেও করা যাবে, যদি আপনি তিরিশ বছর জব করলেন, পঁয়ত্রিশ বছর জব করলেন, তারপর আপনি পেনশনে চলে আসলেন, এই একটা সুযোগ আছে। তো আমরা যারা টাকাটা একবারে নিতে চাই তারা এরকম বুদ্ধি করে তারা কিন্তু পাসপোর্ট নেয় না। আর যারা চিন্তা করে না আমি বুড়ো হয়ে গেলে তখন এই টাকা দিয়ে আমি চলবো, আমার অ্যাকাউন্ট থাকবে, প্রতি মাসে আমার অ্যাকাউন্টে টাকা চলে আসবে, এইভাবে এইভাবে করে কিন্তু অনেকে এই চিন্তা করে কি করে পাসপোর্ট নেয়, তারপর তারা পেনশনে চলে যায়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন না টেনে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।